মুসা আলাইহিসসালামকে নিয়ে কয়েকটি কথা। মুসা আলাইহিসসালাম ছিলেন আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নবী।
তার জন্ম হয়েছিল বনি ইসরাঈল গোত্রে। তার জন্ম হয়েছিল ফেরাউনের রাজত্বকালে। তখন ফেরাউন নবজাতক বাচ্চা ছেলে শিশুদের ধরে ধরে হত্যা করত, সকল মায়ের কোল খালি করে দিত।
মুসা আলাইহিসসালাম এর জন্মের পর তার মা তাকে নদীতে ভাসিয়ে দিয়েছিল ঝুড়িতে রেখে। আল্লাহ তাআলার অশেষ কুদরত। মুসা আলাইহিসসালাম যেই ঝুড়িতে ভেসেছিলেন সেই ঝুড়ি ফেরাউনের স্ত্রীর হাতে গিয়ে পড়ে এবং ফেরাউনের স্ত্রী তাকে দত্তক নিয়ে বড় করে তোলেন। মুসা আলাইহিসসালাম ফেরাউনের রাজপ্রাসাদে বড় হতে থাকেন। একদিন ভুলবশত এক মুশরিককে আঘাত করে হত্যা করে ফেলেন। এরপর তিনি মাদয়ান নগরীতে পালিয়ে যান। সেইখানে এক নবী শুয়াইব আলাইহিসসালাম এর মেয়েকে বিবাহ করেন। অনেক বছর পর তিনি মিশরে ফিরে আসেন। ফিরে আসার সময় তুর পাহাড়ে আগুন দেখতে পান। সেইখানে আল্লাহ তাকে নবুয়ত দেন এবং কথা বলান। আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে পাঠান ফেরাউনের কাছে সত্যের দাওয়াত নিয়ে।
মুসা আলাইহিসসালাম তার ভাই হারুন আলাইহিসসালামকে সহকারী হিসাবে চান।
তিনি বারবার ফেরাউনকে আল্লাহর পথে ডেকেছেন। ফেরাউন তা অস্বীকার করে নিজেকে ইলাহ দাবি করেছেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে অনন্য লাঠি ও মুজিজা দান করেন। শেষ পর্যন্ত মুসা আলাইহিসসালাম বনু ইসরাইলকে নিয়ে সমুদ্র পাড়ি দেন এবং ফেরাউন সমুদ্রে ডুবে যান। সেইখানে ফেরাউনের সাম্রাজ্য, ফেরাউনের সৈন্য সকল কিছু পানির তলায় ধূলিসাৎ হয়ে যায়।
ভিডিওটাকে যদি আপনার সত্য মনে হয় ও ভালো লাগে থাকে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও লাইক করে দিন।